খয়রাসোল ব্লকে মহরম উপলক্ষে তাজিয়া সহকারে শোভাযাত্রা, স্মৃতি ও শোকের মেলবন্ধন। প্রতি বছরের মতো এই বছরও মহরম উপলক্ষে বীরভূম জেলার খয়রাসোল ব্লক এলাকায় তাজিয়া সহকারে শোভাযাত্রা বের হয়। হজরত ইমাম হাসান ও হোসেনের স্মরণে এবং ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে কারবালার প্রান্তরে এজিদের দলের বিরুদ্ধে তাদের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মৃতিতে আরবি মাসের 10ই মহরম দিনটি পালিত হয়। জেলার অন্যান্য মুসলিম অধ্যুষিত এলাকার মতো খয়রাসোল ব্লকের বিভিন্ন গ্রামেও মহরম পালনের দৃশ্য দেখা যায়। লোকপুর থানার অন্তর্গত বুধপুর গ্রামে মহরম উপলক্ষে আয়োজন করা হয় তাজিয়া সহকারে শোভাযাত্রা। তাজিয়ার পাশাপাশি বিষাদময় করুণ কাহিনী অবলম্বনে রচিত মার্সিয়া গাইতে গাইতে এবং হাই হাসান হাই হোসেন মাতম জারির মাধ্যমে শোভাযাত্রা এলাকা পরিক্রমা করে।
পানি পরে পানি পাবে জান্নাতে, ভরে প্রিয় পানি নবীজির ওই নিজাতে, পরাণ ভরে।
মহরমের শোভাযাত্রা উপলক্ষে গ্রাম জুড়ে বিশেষ প্রস্তুতি নেওয়া হয়। শোভাযাত্রার আগে গ্রামবাসীরা তাজিয়া নির্মাণে ব্যস্ত থাকে। এ সময় গ্রামের রাস্তাগুলো সাজানো হয় রঙিন আলো ও পতাকায়। গ্রামের প্রতিটি পরিবার থেকে পুরুষ, নারী ও শিশুরা শোভাযাত্রায় অংশগ্রহণ করে। মাতমজারি ও মার্সিয়া গানের সুরে শোভাযাত্রার দৃশ্য যেন পুরো গ্রামকে এক বিষাদের মূর্ছনায় ঢেকে দেয়। শোভাযাত্রার অগ্রভাগে থাকা মানুষজন হাতে ইসলামিক ঝান্ডা নিয়ে পাঞ্জাবি ও মাথায় পাগড়ি পরে তাজিয়ার সাথে সাথে চলেন। গ্রামের প্রধান মসজিদের ইমাম শোভাযাত্রার শুরুতে দোয়া করেন এবং কারবালার ঘটনাবলী ও ইমাম হাসান ও হোসেনের আত্মত্যাগের ইতিহাস নিয়ে বক্তৃতা দেন। খয়রাসোল ব্লকের শোভাযাত্রা শুধুমাত্র শোকের প্রকাশ নয়, এটি এক ধরনের ঐক্যের প্রতীকও। গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষজনও এই শোভাযাত্রায় অংশ নেন এবং তাজিয়ার নিচে পার হয়ে প্রণাম করেন। এ সময় তারা প্রতিটি তাজিয়ায় চাল, ডাল, আলু ইত্যাদি প্রদান করেন, যা এক সম্প্রীতির নজির। এবারের মহরম শোভাযাত্রায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। লোকপুর থানার ওসি জানান, আমরা শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সর্বোচ্চ চেষ্টা করেছি। শোভাযাত্রার পথে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এভাবেই খয়রাসোল ব্লকের বুধপুর গ্রামে মহরম উপলক্ষে শোভাযাত্রা, তাজিয়া ও মাতম জারির মধ্য দিয়ে হজরত ইমাম হাসান ও হোসেনের স্মৃতি ও শোককে স্মরণ করা হয়। এই আয়োজন শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি এক ধরনের সামাজিক বন্ধন ও সম্প্রীতির মেলবন্ধন হিসাবে প্রতি বছর পালিত হয়ে থাকে। খয়রাসোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Janakantha TV news.
শমশেরের ওরে তোর ওই চন্দ্র বদনে মারিবে শমশেরের ছড়ি, ওরে তোর ওই চন্দ্র বদনে তুই না রে সোহাগের ময়না সহিবি তা কেমনে, তুই না রে সোহাগের ময়না সহিবি তা কেমনে।